আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Fujail Ahmed আছি আপনাদের সাথে। বিগত কয়েকদিন আগে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছিলাম, যে ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনারা কওমী মাদ্রাসার দরসি মতন অথবা বাংলা নোটবইগুলোর PDF কীভাবে ডাউনলোড দিবেন। সেই ভিডিওটির কোয়ালিটি ভালো না হওয়ায় বোঝা যাচ্ছিল না, তাই একই বিষয়ের উপর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যদি কওমী মাদ্রাসার দরসি মতন অথবা বাংলা নোটবইয়ের PDF ডাউনলোড দিয়ে পড়তে চান, তাহলে প্রথমে আপনার যা করতে হবে, আপনার চলে যেতে হবে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরে। আপনি সেখানে গিয়ে সার্চ করবেন ইসলামিয়া লাইব্রেরি নাম দিয়ে। আপনি যখন ইসলামিয়া লাইব্রেরির নাম দিয়ে সার্চ করবেন, আপনার সামনে কয়েকটি অ্যাপস আসবে, আপনি এটিকে ডাউনলোড করে নেবেন। আমি এটিকে আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, তাই ওপেনে ক্লিক করে অ্যাপটিতে প্রবেশ করছি। এরপরে আপনি প্রবেশ করবেন বই পড়ুন এতে। আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাকে এখানে কয়েকটা ক্যাটাগরি দেখাচ্ছে, তাফসিরের কিতাব, ফতোয়ার কিতাব। আমি তো এগুলো চাচ্ছি না, আমি চাচ্ছি কওমী মাদ্রাসার মতন। আমরা যেহেতু মতন চাচ্ছি, তাই আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে দেখাচ্ছে নুরানি মক্তব, জামাতে উর্দু, জামাতে তাইসির, জামাতে মিজান, জামাতে নাহবিবি, জামাতে হেদায়তুন নাহু, জামাতে কাফিয়া, জামাতে শরহে জামি, শরহে বেকায়া, জামাতে জালালাইন, জামাতে মেশকাত, দারুল হাদিস। তার মানে এখানে নুরানি মক্তব বিভাগ থেকে দারুল হাদিস পর্যন্ত প্রত্যেকটা জামাতের ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে। আমি যেহেতু জামাতে মেশকাতের একটি বই ডাউনলোড করব, তাই আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে মেশকাত জামাতের যে বইগুলোর PDF এই অ্যাপসে দেওয়া আছে তা আমার সামনে চলে আসছে। এখন আমি এখান থেকে ডাউনলোড করব নুখবাতুল ফিকার। এটাকে ডাউনলোড করতে চাচ্ছি, আমি বইটির উপরে ক্লিক করলাম। এখন আসছে বইটি ডাউনলোড করুন, আমি এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে বইটি আশা করি অল্প সময়ের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। এই তো বইটি ডাউনলোড হয়ে গেল। এখন আপনি যদি বইটিকে সবসময় পড়তে চান, তাহলে আপনি চলে যাবেন আপনার অ্যাপসের প্রথম যে ওয়েল পেপারটা আছে এখানে। এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন বই ডাউনলোড বই, ডাউনলোড বইয়ে ক্লিক করবেন। ডাউনলোড বইয়ে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে নুখবাতুল ফিকার বইটি যেটি আমরা ডাউনলোড করেছি সেটি এখানে এসেছে। আপনি এই অ্যাপসে যেই বইগুলো ডাউনলোড করবেন সবগুলো এখানে এসে জমা হবে। এখন আপনি যদি নুখবাতুল ফিকার এই বইটির বাংলা সরা ডাউনলোড দিতে চান অথবা কওমী মাদ্রাসার যে কোনো বাংলা সরা ডাউনলোড দিতে চান, তাহলে আপনাকে ক্লিক করতে হবে এখানে বাংলা সরা। এর পাশে ছিল কওমি মতন, আর এটার পাশেই কওমি বাংলা সরা। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে প্রবেশ করার পরে আপনাকে দেখাচ্ছে নুরানি মক্তব বিভাগ থেকে দারুল হাদিস পর্যন্ত। আমরা যেহেতু জামাতে মেশকাত থেকে নুখবাতুল ফিকার এর বাংলা ডাউনলোড দিব, তাই আমরা জামাতে মেশকাতে ক্লিক করব। এখানে আমি এখানে ক্লিক করলাম, আমার সামনে মেশকাতের যে বইগুলোর পিডিএফ আছে তা এখানে আমার সামনে চলে আসছে। আমি এখান থেকে নুখবাতুল ফিকারটা খুঁজে ডাউনলোড করে নেব। এই তো পেয়ে গেলাম। আমি এখন এই বইটিকে ডাউনলোড করে নেব। নুখবাতুল ফিকার বইটিতে ক্লিক করলাম, বইটি ডাউনলোড করুন, এখানে ক্লিক করলাম, বইটি ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন এই বইটি আগের জায়গায়, এর আগে আরবি মতনটা যেখানে জমা হয়েছে ডাউনলোড বই, ওইখানে আমি গেলে বইটি পেয়ে যাব। ঢুকলাম, এই তো আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে নুখবাতুল ফিকার বইটি। এভাবে আপনি কওমি মাদ্রাসার সমস্ত বই যেগুলো অ্যাপস কর্তৃপক্ষ এই অ্যাপসের ভিতরে পিডিএফ দিয়ে রেখেছে তা এখান থেকে ডাউনলোড করে পড়তে পারবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।